সৌদি আরবের জনপ্রিয় একটি ডিভাইস সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব, যেটির দামও খুবই কম এবং খুবই ছোট, সহজেই ব্যবহার করা যায়। এই ডিভাইসটি প্রত্যেকটা প্রবাসীর প্রয়োজন, প্রত্যেকটা মানুষের প্রয়োজন। এই ডিভাইসটি যদি আপনি ছুটিতে আপনার সাথে নিয়ে যান আপনার পরিবারের জন্য, আপনার পরিবার অনেক খুশি হবে। আজকে এই ডিভাইস সম্পর্কে আমি এই ভিডিওটিতে আলোচনা করব। এই ডিভাইসটির রিভিউ আজকে আপনাদের খুবই সহজ ভাষায় উপস্থাপন করব যে এই ডিভাইসটি কি কি উপকারে আসে, কত রিয়ালের মাধ্যমে সৌদি আরবে এটা ক্রয় করা যায়। আজকে এই নিয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। ডিভাইসটি আপনারা সবার কাছে পরিচিত, কিন্তু কেউই জানেন না এটা কীভাবে ব্যবহার করতে হয়। এইটা আমি একটি অনলাইন প্ল্যাটফর্ম থেকে অর্ডার দিয়েছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, এবং আমিও নিজে ব্যবহার করব এটা এই জন্য। এই প্যাকেটটার ভিতরে থাকবে মূল ডিভাইসটা, একটা রিমোট এবং যেটা হাতে লাগানো যায় সেই ডিভাইসটা। আপনি কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মেশিনটার একটি রিমোট। এটা কিন্তু আহামরি দাম না, মাত্র 8 রিয়াল 10 রিয়ালের ভিতরে পাওয়া যায় সৌদি আরবে। এখানে দেখতে পাচ্ছেন এম প্লাস এবং মাইনাস তিনটা চিহ্ন দেওয়া আছে, এটি আমি পরেও আপনাদের মাঝে উপস্থাপন করছি। এই মেশিনটাই হচ্ছে আসল। এটা হচ্ছে একটি ম্যাসাজ একটি মেশিন, যেটা আপনার বডি যদি কোনো কারণে ব্যথা অনুভব হয় বা রক্ত সঞ্চালন না হয়, যারা বয়স্ক লোক আছে পায়ে ব্যথা করে, পায়ে ঘাড়ে ব্যথা পায়, হাতে ব্যথা পায় বা চলাফেরা করতে পারে না, হাত সবসময় রক্ত সঞ্চালন ব্যবস্থার জন্য কিছু না কিছু করতে হয়, হাতে ম্যাসাজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই ডিভাইসটি যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে এই কাজটি আপনার আর করতে হবে না। অটোমেটিকভাবে আপনার রিমোটের সাহায্যে আপনি হাতের ব্যথা দূর করতে পারবেন, পায়ের ব্যথা দূর করতে পারবেন, ঘাড়ের ব্যথা দূর করতে পারবেন, পিঠের ব্যথা দূর করতে পারবেন এবং পেটের ব্যথা দূর করতে পারবেন। এটা শরীরে লাগিয়ে দিলেই এটা একটা ইলেকট্রনিক ডিভাইসের মতন আপনার শরীরে শর্ট দিবে, মানে শর্ট থেরাপির মতন দিবে। এখানে আপনার 8টা সিস্টেম আছে, 8ভাবে আপনার শরীরকে আপনি কারেন্টের শর্ট দিতে পারবেন। আমার নিজেরই পায়েতে আমি ব্যথা পেয়েছিলাম, যেহেতু আমরা প্রবাসী, আমার যে কাজটা সবসময় আমার হাঁটাহাঁটি করতে হয়, সবসময় দাঁড়িয়ে থাকতে হয় এবং হাঁটাহাঁটি করতে হয় এবং এক জায়গায় বসেও থাকতে পারি না, কোমরে ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে আমার পা অনেক ব্যথা করেছিল। এটা আমি নিজে ইউজ করেছি এবং আমি খুবই উপকৃত হয়েছি। সেই ক্ষেত্রে আপনাদের মাঝে আমি এটা নিয়ে আসলাম যে আপনার শুধু শুধু কি আমার উপকার হলে হবে, আপনাদেরও কিছু দেখাতে হবে, কিছু আপনাদেরও জানতে হবে। এটা মূলত একটি রিমোট, এম প্লাস মাইনাস, এখানে তিনটা সংকেত দেওয়া আছে। তিনটা সংকেতের মাধ্যমে আপনি এই মেশিনটি চালু করতে পারবেন, ম্যাসাজের এই মেশিনটি চালু করতে পারবেন। কিন্তু আপনি হাতে লাগানোর জন্য একটি আটা জাতীয় একটা আলাদা একটা গাম জাতীয় একটা জিনিস আছে, ওইটা প্রথমে আপনি ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা প্রথমে এটা আলাদা করে নিব, এখান থেকে খুলতে হবে এই সাইডটা থেকে প্লাস্টিকের। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনি ব্যবহার করবেন।
দেখেন ঠিক এরকম থাকবে জিনিসটা। এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই মেশিনের যে দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এখানে টিপ দিয়ে আপনি এটা লাগিয়ে দিতে হবে। আমি প্রথমে এটাকে ঠিকঠাক করে নিচ্ছি, এক এক করে সব কিছু আমি এটা লাগিয়ে নিচ্ছি। তারপর এটা আমি কীভাবে হাতে লাগাবো সেটা আপনাদের দেখিয়ে দিব। আপনারা এটা ইচ্ছা করলে হাতে, পায়ে, গাড়ে, পিঠে সব জায়গাতে আপনি লাগাতে পারবেন যেখানে আপনার ব্যথা অনুভব হয়। অথবা অন্যরা যেভাবে বাতের ব্যথা আছে, বয়স্ক লোকেরা বা প্যারালাইসিসের যে রুগীগুলো আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এটা কিন্তু খুবই উপকারী একটা ডিভাইস। এটা ম্যাসাজের জন্য খুবই উপকার হবে। আপনি নিজস্বভাবে মানে নিজের কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিকভাবে আপনার শরীরটা ম্যাসাজ করে দিবে। ছোট একটা জিনিস, দামও কিন্তু খুবই কম, কিন্তু এটার কাজ কিন্তু খুবই হাই কোয়ালিটির। দেখেন আমি এখানে হাতে লাগিয়ে নিচ্ছি। প্রথমে এখানে কিন্তু গামটা আছে, গামের সাহায্যে আমি লাগিয়ে নিচ্ছি। এটা আপনি যতবার ইচ্ছা ততবার লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনি মোবাইল যেভাবে চার্জ করেন এটা ঠিক সেভাবেই চার্জ করতে পারবেন মোবাইলের চার্জার দিয়েই। আমি এটা প্রথম লাগিয়ে নিই সুন্দর করে। আপনারা আপনাদের হাতে বা পিঠে বা যেখানে আপনার ব্যথা করে সেখানে আপনি এই ডিভাইসটি লাগিয়ে নেবেন। দেখেন আমি কিন্তু এটা লাগিয়ে নিয়েছি। এটা অন করে আপনাদের দেখাবো আমি। এটা কিন্তু সৌদি আরবের প্রাইস মাত্র 8 রিয়াল 10 রিয়াল। রিমোট সিস্টেম, অটোমেটিকভাবে আপনার কারো সহযোগিতা নিতে হবে না, আপনি রিমোট দিয়ে সম্পূর্ণ কাজটা করতে পারবেন। আমি ভালোভাবে হাতে লাগিয়ে নিয়েছি। দেখেন আমি প্লাসে টিপ দিলে এটা অন হয়, আমি প্লাসে টিপ দিয়ে অন করে নিয়েছি। এবং মাঝে যে এম অপশনটা আছে, এম অপশনে টিপ দিলে আপনার এটা এখানে যে অপশনগুলো আছে 8টা অপশন, আপনার 8টা অপশনে চেঞ্জ হবে আর মাইনাসেরটা বন্ধ হবে। দেখেন আমার হাত কিন্তু অটোমেটিকভাবে আঙ্গুলগুলো কিন্তু কাজ করছে। আমি রিমোটের কাজটাও আপনাদের দেখিয়ে দেবো। রিমোটটা বের করে নিই প্রথমে। এখানে দেখেন প্লাস মাইনাস এম, মানে তিনটা সংকেত দেওয়া আছে। এম দিয়ে মানে যে অপশনগুলো আছে সেগুলো চেঞ্জ করা যায়, বা অথবা আপনি ম্যানুয়ালেও চেঞ্জ করতে পারবেন। আমি রিমোট দিয়ে চেঞ্জ করছি। দেখেন এখানে আপনার হাতটা একদম মানে সম্পূর্ণটা কারেন্টের মতন একটা শর্ট দিবে, আপনার হাতটা অটোমেটিক এরকম লড়বে। দাঁড়ান আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে একটা ছোট ব্যাটারি আছে, যেগুলো আমরা গড়িতেই ব্যবহার করি, সেই ব্যাটারিটা কিন্তু এটার ভিতরে আছে। দেখেন কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আমার আঙ্গুলগুলো কাজ করছে। দেখেন যারা প্যারালাইসিসের হাতে সমস্যা, হাত লড়াতে পারে না, হাতে কোনো শক্তি পায় না, এটা কিন্তু ব্যবহার করলে আপনার হাতটা খুবই মানে রক্ত সঞ্চালনের জন্য সহযোগিতা করবে। এরকমভাবে হাতটা সবসময় থাকবে, একবার বন্ধ হবে একবার খুলবে। যারা প্যারালাইসিসের রোগী আছে তারা কিন্তু এই কাজটা করতে পারবে। দেখেন আমি কিন্তু একটা একটা করে চেঞ্জ করছি রিমোটের মাধ্যমে।
বাংলাদেশেও এটা পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এটার দামটা বেশি নেয়, আর সৌদি আরবে এটার দামটা একটু কম। দেখেন আমার হাতে কিন্তু একটা কারেন্টের মতন শর্ট দিচ্ছে, অটোমেটিকভাবে আমার আঙুলগুলো এরকমভাবে লড়ছে ম্যাসেজের ডিভাইসের মতন। খুবই উপকারী একটা ডিভাইস। আমি এটা আমার বাস্তব লাইফে আমি এটাই ব্যবহার করেছি। আমার পায়ে প্রচণ্ড ব্যথা করতো, পায়ে ব্যবহার করার পর এখন আল্লাহর রহমতে আর কোনো ব্যথা নেই। এখানে আমি যতগুলো কথা বলছি একটা কথা কোনোভাবে মিথ্যা না, সবগুলোই কিন্তু খুবই কার্যকরী কথাগুলো কিন্তু বলা হয়েছে এবং সবগুলো কিন্তু ভালোভাবে কাজ করে ডিভাইসটা। দেখেন আমার আঙ্গুল কিন্তু অটোমেটিকভাবে লড়ছে। এটা ইচ্ছা করলে আপনি আপনার ঘাড়ে লাগাতে পারবেন, পিঠে লাগাতে পারবেন, পায়ে লাগাতে পারবেন, পায়ের তালুতে লাগাতে পারবেন।